সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ হচ্ছে সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা সাইকোট গরু বাজারে। বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাবো, সঙ্গে থাকবেন। যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুকে ফলো দেন নাই, আশা করবো সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে থাকবেন। আমাদের হাটের আপডেট জানার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাদের প্রতিবেদনটি তাও কমেন্ট করে জানাবেন।
থেকে দেখা যাচ্ছিল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
আজকে গরু কেমন আছে ভাই?
আজকে গরু একুশটা আছে ভাই,
একুশটা। গারমোড়া কেমন বিক্রি হয়েছিল?
হয়েছে প্রায় বিশ পঁচিশটা মতো হয়েছে।
বিশ পঁচিশটা।
জি
আজকে কি বেচা বিক্রি হয়েছে না এমনি বাইরে রাখছে?
না না, এমনি বাইন্দা রাখছে, কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা, এগুলা দাঁত বয়স কেমন ভাই?
দাঁত বাস ভালো, ছয়টা,
ছয়টা না সমান?
কিছু ছয়টা আছে, কিছু সমান আছে।
আচ্ছা, এটা কত চাইছিলেন ভাই?
এটা চাওয়ার দাম আড়াইশো
আড়াই লাখ। কত বেচা বিক্রির টার্গেট ভাই?
তিরিশ তিরিশ।
তিরিশ। এটা আসলে ভালো আছেন? জি ভাই, এটার ওজন কেমন হতে পারে?
ওজন বেশি হইতো না ভাই, ছ মনে করে ওজন
ছয় মণ হইব? আর কি কর, ছয় মণ হয়ে যাবো?
বেশি হইব কম হইতো না।
বেশি হইব? আচ্ছা যাক, আর বেশি করেন না, বেশি করলে তো ভাই মানুষ কি মনে করবো?
তো বেশি মনে করেন তো আপনি নেন, নিয়ে জব করেন, জব করেন, কম হইলে গরুটা আনতাম না, আর বেশি হইলে আপনি ডাবল দিবেন।
পালার গরু কিলে যাবো করতাম।
আচ্ছা না জসিম ভাই, কথা ঠিক আছে, কথা কথার জন্য কারো কাছে যাইতে হবে না আপনার।
<laughs> কত ডাবল দিবেন আপনি জব করেন, যদি সমনের কম হয় টাকা আমি আনতাম না, আপনার গরু দেওয়া কইরাম।
এটা এটা ছয় মণ বেশি হইব?
হ্যাঁ হ্যাঁ, বেশি হইব আমি কইতাম, সমনের কথা কইছি আপনার আমি ছয় মন।
আচ্ছা, ওই সোলারটা কি জানি কইতেছে আপনাকে।
ও
চলেন তো পরে গরুগুলো দেখা।
দশটা এক লোক, এক দশটা এক লোক চাইতেছে একজন ভাই, দশটা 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 চাওয়া দাম আড়াইশো, পঁয়ত্রিশ করে পড়বো এভারেজ।
দশটা কত করে দিবেন ভাই? এভারেজ এভারেজ পঁয়ত্রিশ করে পড়বে। এখানে বড় গরু কোনগুলো? এগুলো
সবগুলোই বড়, ছোট কোনো গরু নাই, গরু নাই না না।
ছোট কোনো গরু নাই। বাজার কেমন আজকে ভাই?
বাজার আছে মোটামুটি, হম, ভালো না খারাপও না,
মোটামুটি, মানে মোটামুটি না তো বাজার তো ভাই অনেক বেশি এখন।
দাম একটু বেশি গরুর দাম, কিন্তু বাজারে খাইলে তো আনি, না খাইলে আনিনি।
আচ্ছা,
প্রতি গরুতে কেমন বাড়ছে ভাই?
প্রতি গরুতে হিসাব করলে মনে করেন যে এটি বেচা কিনা পরে কইতাম
কালকে ওই যে আপনাদের মিজান ভাই কালকে একটা গরু বেচছে এক লাখ পঁচাত্তর। গরুটা উনি বলছে চার মণ, আমার হিসাবে ভাই সাড়ে তিন মণ বা চার মণ ধরেন, তাও তো ছচল্লিশ হাজার টাকা মন পড়ছে, পাঁচচল্লিশ হাজার টাকা মন পড়ছে।
হইতে পারে, ছোট গরুর দাম একটু বেশি, বড় গরুর দাম একটু কমে আছে। আপনার যে ছয় মণ আমি আইডিয়া দিছি, ছয় মণতে বেশি হইব কম হইতো না,
এগুলো তো ভাই ছয় মণ হলে এক লাখ পঁয়ত্রিশ বলছেন বা তিরিশ বলছেন, তাও তো আপনার আটত্রিশ হাজার টাকা মন হইতে পারে
হইতে পারে পঁয়ত্রিশ, আমরা পঁয়ত্রিশ করে আমরা কেনা পরে।
কিনা পরে, মানে মনে তিন হাজার লাভ করেন না কেন?
ও মনে তিন হাজার না, গরু দুই হাজার তিন হাজার না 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 না, গরু যদি পঞ্চাশ ষাটটা গরু আনি দুই হাজার করে বেরোলে এক লাখ টাকা, এক লাখ না তো সপ্তাহ গরু বেচা হয় দুই তিনশো
আর এটা তো মুখের ভাষা বলে আর কি। এক লাখ। আচ্ছা, যদি তিনশো গরুর থেকে পাঁচ হাজার করে লাভ ধরেন,
না পাঁচ হাজার করে লাভ হলে তো মনে করছি এদেশে শিল্পপতি আমি।
লাভ করেন না।
আমরা বিদেশ পালায় চলে এসেছেন মিয়া, শিল্পপতি হইতেন
বিদেশ করতে পারে না, অত বিশেষ কামাই করছিলাম, ভালো টাকা কামাই করছিলাম, ওরা রাখতে পারে না।
হ্যাঁ।
লোক করছিলাম যে কোটিপতি হয়ে যাম গা, কয়টা লোক নেম, এদেশের লোকে টাকাটা মেরা দিচ্ছে, প্রায় আঠারো লাখ টাকা
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, একসাথে মেরে দিছে, পরে চলে আসছেন।
মেরা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
টেনশন অসুস্থ হয়ে চলে এসেছি।
আনকি এই অ্যাপ্রোচ কি এই দেশেও করবেন নাকি, গরু ব্যবসা করে কোটিপতি?
না, আল্লাহ বানাইলে আমি অঙ্কম নেই, বানাইতে পারলা আছে মোটামুটি চলনসই চলনসই।
আচ্ছা, ব্যবসা করার কোন অবস্থা আছে নাকি? চলার মতো আছে,
এক বাজারে যদি এক লাখ টাকা ব্যয় হয় আর এক বাজারে অমান হয়, এই আর কি।
লাভ লস মিলে তো ব্যবসা।
দুই ভাই তারা
জি জি, ওটা দুই ভাই। ভাই এটা কেমন পড়বে সিঙ্গেল?
আর দাম চাইলে এটা দুশো আশি।
দুশোর নিচে আসবে না, সব তো তিনশোর কাছাকাছি করে।
আমার কাছে এই দামে গরু থাকে না, আমি ছোট গরু কিনতাই না।
ছোট কিরম না, এই গরু তো গতবার এক লাখ ষাট পঁয়ষট্টি করে অ্যাভেলেবল বেচা গেছে।
না না, গতবার দুইশো লাগছে, দুইশো বিশ পঁচিশ লাগছে।
এগুলা দুশো গরু কিনা তো সর্বোচ্চ গরু কিনছে, বড় গরু হয় নাই।
না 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 না, যে কইলো তো না, এবারে একটু গরু দাম প্রতি গরু দশ হাজার করে বেশি আছে, গতবার দশ বিশ হাজার বেশি হইতে পারে কিছু কিছু করে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো না কামে হ্যাঁ,
আচ্ছা জসিম ভাই, কালকে কতগুলো থাকবে মিশন নেই?
কালকা গরু কিনছে আর নামাইতাম না, ওই শনি আবার নামাম না, আপনার এই কুড়ি
মিশন নেই।
কোটি চমনি
চমনি নামো।
আচ্ছা,
মিশানি বেচা কিনা একটু কম হয়তো।
এই জন্য
গরু আছে এখন পঞ্চাশ ষাটটা গরু আছে, কিন্তু আজকে শুধু একুশটা থাকবো,
এগুলো এগুলো থাকবে আগামীকাল।
আগামী বাজারে এগুলো থাকবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight five two zero double one seven three six.
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay, thank you ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালাম। আমরা দেখছিলাম এদিকে সুলতান ভাইকে দেখা যাচ্ছে।
সুলতান ভাইকে দেখা যাচ্ছে চান্দিনা হাটে কিছু।
সালাম ভাই, কি অবস্থা আপনার? কতগুলো আছে আজকে?
আজকে গরু আছে উনিশটা ভাই, ভাই গারমোড়া বিক্রি করে উনিশটা আছে, চোদ্দটা বিক্রি করছি ভাই।
গারমোড়া কটা বিক্রি করছিলেন? চোদ্দটা।
জি,
কি অবস্থা, বাজার দাম পাইছেন?
চোদ্দটা কোনো রকম বেঁচেছি ভাই, বাজার তো দুইটা পর্যন্ত সাইড নেই।
বড় দুটো কত বিক্রি করছিলেন?
ছয়শো পঁয়ত্রিশ,
আপনি বলছিলেন ছয় লাখ তিরিশ টাকা, কত বিক্রি করবেন?
ছয় লাখ ষাটের নিচে ওখানে বলছিলাম, মানে বাজার খারাপ বেঁচেছে আর কি।
ছয় লাখ পঁয়ত্রিশ বাচ্চা।
ছয় লাখ পঁয়ত্রিশ বেচছি, এবার শেষ বেলা আসল বিক্রি করি না।
আচ্ছা, ওগুলো কি ওগুলো কি একসাথে কিনা নাকি জোড়া কিনা?
এই জোড়াটা আমরা ছয়শো কিনে আসলো, এরপরে খরচ দিয়ে বিশ পঞ্জিত করবো আর কি, এই পনেরো বিশ হাজার টাকা আসবে আর কি।
আচ্ছা, বিশ হাজার লাভ হইব,
কোনগুলা লাল গুলা লাল
পনেরো বিশ হাজার লাভ। লাল এক জোড়া বড় হাইটের ছিল, ওগুলো কোন জায়গায় নিছে ভাই?
লালগুলো লালগুলো এটি মনে টাকা নিছে, কালকে নিছে তো আমার ফাটি নিছে তো প্রায়, আমরা তাও দুটা নিছিল, বড় সাদা দুইটা আসলো না, এটা নিছিল পাঁচ লাখ <clears throat> পঁচাত্তর দিয়া।
জি, এলাকা ধরে আবার কিনে আনতে পারতেন, এখন তো আর পাইবেন না এগুলো।
কোনগুলা
আপনি তো ঈদের সময় গরু কিনেন যেহেতু।
না, এগুলা তো মনে করেন যে তারা নিতেছে, হেরা হেরা নেওয়ার পরে ভিডিও দিয়ে হেরা বেচালায়, মানে ঈদে ডেলিভারি করে দিব।
ও বুঝছি,
হেরা নিয়ে এমপি মন্ত্রী মানে যার যে একটা বাধা আছে না, উপর লেপের লোক আছে না, দেখাই কইতেছে দুইটা গরু আনছি আমার লাগে, আমি এ পর্যন্ত কিনা, এ পর্যন্ত খরচ, এ পর্যন্ত আমার দিয়ে দিবেন, এ তারা বিক্রি করে লাই।
জি, ওইগুলো তো ঈদের।
বেচা বেশ বেশ ঈদে চার লাখ করে গেলে কি হইব?
চার লাখ করে যাবো,
চার লাখ করে গেলে কি হইব?
কত করে যাবো?
গরু যাইব সাড়ে পাঁচ পাঁচ এক একটা নিচে পাঁচশো।
এক একটা পাঁচশো।
গরু তো বিগ সাইজের গরু ভাই,
ভালো আছেন?
তাহলে ওনাদের কাছ থেকে খামার ফাটিয়ে নিব
চান্দিনা আইছেন আজকে? যাক আলহামদুলিল্লাহ।
খামার ফাটি না, এখান থেকে মনে করেন বড় প্রভাবশালী লোক আছে না, তারা নিব।
ভাই এই যে এদিকে দুটো দেখা যাচ্ছে, এই জোড়াটা কেমন চাওয়া দাম?
এগুলো চাওয়ার দাম ছয়শো।
ছয় লাখ।
জি, বেচা বেচা হচ্ছে পাঁচশো সত্তর।
ওজন কেমন হতে পারে ভাই? পাঁচ লাখ সত্তর।
এটা ওজন হিসাব নাই ভাই, ওজন হিসাব করলে মুখটা দিয়ে আইয়া না, ওজনটা
মানে হিসেবে মিলে না আপনাদের,
আইয়া না, মানে ওজনটা আসে না মুখটা দিয়া।
মানে ওজনটা বলতে গেলে
আমি এটা কি সাত মণ কম না আট মণ কম আইয়া না মুখটা দিয়া। এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রেম, মানে বর্তমানে ফ্রেম।
মানে ওই যে মানে টাকা বেশির কারণে ওজনটা মুখে দিয়ে আসে না, এটাই তো।
টাকা তো বেশি একটা আছে, আবার যে গরু হাইট ভালো, এটি পালা পালার জন্য ঠিক আছে। এটি মাংস কথা বললে বেচা কিনা হইব না। এটা ওজন, এটা দেখছেন কোয়ালিটি দেখছেন না, হাইটে
জোড়াটা কত বড় ভাই?
পাঁচশো সত্তর পর্যন্ত দেওয়া যাবে ভাই।
কালকে কি মিশনে নেবেন এগুলা?
হ্যাঁ ইনশাল্লাহ কালকে মিশনে যাইব।
আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো।
Zero one eight three seven three six seven zero four six, এটা মিশনে যাবে।
Four six. কালকে মিশন নিয়ে আসলে নিতে পারবে।
ভাই, এগুলো তো মনে হয় আরেকটু কম বাজেটের,
হ্যাঁ, এন কোনো কম বাজেট নাই। ছয়টা গরু আছে, ছয়টা গরু প্রায় দুশো ষাটের উপর যাইতে হইব।
আড়াই লাখের উপরে,
আড়াই লাখ দুশো ষাটের উপর যাইতে হইব। আনালে আনালে দেখে বেসমু।
ষাটের উপরে। আচ্ছা
আমার বাসা গরু করলাম না কিনা, এটি বেচছি, ছটা গরু বিক্রি করছি, আর আরে চারটা গরু বিক্রি করছি, আর ছয়টা আছে, এই ছয়টা দেখে বেচতে হইব, যে দেখে বিক্রি করতে হইব।
ওটা দেখে বিক্রি করতে হবে।
এই গরুর ঠ্যাং ভালো আছে, খানা দানা ভালো আছে, এর জন্য বলতেছি দেখে বেচতে হইব আর কি।
আমরা এখন যে মানুষ
ওই তো ভাইয়া আইছে, ভাইয়া চারটা বলেছিল, আবারে দিতে পারি নাই, এই যে গেঞ্জি পরে আইছে জানি।
কে আমারই
হ্যাঁ, ওই জানি লাল গুলা নিল বিশানির থেকে, ওই যে বড় ভাই।
দামে হয় না এই জন্য দিতে পারেন না।
আচ্ছা ভাই ভাই
হ্যাঁ, কি অবস্থা
ভাই এখন যেহেতু মানুষ বলতেছে গরুর দাম বেশি, এই দামে গরু কিনে ঈদে কি ভাই বিক্রি করতে পারবে এই দামে?
গরু ভাই? মনে মনে করেন এটা ভাই ঈদেরটা এখন বলা যাবে না,
এখন তো হাই রেট।
আগার আবার কি বাচ্চাম না মইরাম এটা তো বলতে পারতাম না।
ঠিক আছে, এখন তো হাই রেট, তারপরে তো মানুষ
মানে বর্তমান বর্তমানে এ বছরের তুলনায় এবছর প্রায় চল্লিশ পঞ্চাশ এতটুকু পুঁজিতে বাড়তি আছে।
চল্লিশ পঞ্চাশ প্রতি গরুতে
হ্যাঁ, একবার এতটুকু পুঁজিতে বাড়তি আছে। এবছর বলছে না তিরিশ তিরিশ মন তিরিশ মন বলছে, আমি আমি বলছিলাম পঁয়ত্রিশ নিচে আবার মন চলে না।
না
এখন এই বছর আমি দেখতাছি প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার মন কিনা লাগতেছে, মানে কিনা কিনা হইতেছে।
বলতেছে হইতেছে।
হ্যাঁ, অনেকটি পঞ্চাশে পরে মন।
ভাই এটা আপনার বাস্তব কথা বলছেন।
যে এটা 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 ভাই বাস্তব কি গরু একটা গরুর মধ্যে হাইস মনে করেন আমার কথা বলে যদি জুলুম হয়ে যায় সাড়ে ছয় মণ গোস্ত আছে, সাড়ে ছয় মণ গোস্ত আছে, জুলুম হয়ে গেল।
জি,
কিন্তু এই গরুটা তো আমি আড়াই লাখ টাকা বিক্রি করবো না।
ওই যে কিনা বেশি যেন পারেন না,
তো এই হচ্ছে পালাগুলো তো হাইটে হাইটের জন্য পালাগুলো ভালো, তো এর জন্য হ্যাঁ কাস্টমাররা সিংমাতা ভালো চাই নিবার।
মানে এটা ধরতে হইলে দুই সত্তর আশি লাগবে।
হ্যাঁ, সাইডের উপর যাইতে হইব।
কিন্তু সুলতান ভাই আপনি যে সঠিক কথাটা বলছেন এটা কেউ বলে না ভাই।
সঠিক কথাটা বলছি, মানুষের কমন করে বলতে কোন কি সঠিক বলছি না নাকি না মিথ্যা বলছি, এরা কমেন্টের মধ্যে বলতে কোন লোকজন।
জি, কারণ সবাই জানে এখন চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মন পড়ে, কিন্তু অনেকে ব্যাপারীরা বলে কি পঁয়ত্রিশ চৌত্রিশ।
আমরা চল আমরা চল্লিশ দিয়ে কিনা লাগে, চল্লিশ বিয়াল্লিশ পরিয়ে দেখি আমরা কিনা। অনেকটি আবার অনেকটি আবার কোয়ালিটির মাধ্যমে আবার পাঁচচল্লিশ করে ভরে দেয় কিনা জায়গা।
আচ্ছা আচ্ছা, লালগুলো কি আপনার নাকি?
বেশি বুঝেন নেই। হ্যাঁ, লালগুলো আমার এগুলো,
ওগুলো তো মোটামুটি একটু কম আছে মনে হয়,
এগুলো কম বলতে এই তো চাওয়া দাম দুশো পনেরো, দুশো হলে বেচা বিক্রি আর কি।
দুশো হলে বেচা বিক্রি দুই লাখ
জি, দুশো হলে বেচা বিক্রি। এটা এটা কম আছে, এটা চাওয়া দাম পঁচাশি, পঁচাত্তর হলে বেচা বিক্রি।
পঁচাত্তর।
হ্যাঁ, এটা ওজন আছে কত?
এটা ওজন কেমন আছে ভাই?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ, সাড়ে পাঁচ।
তো ফালার বাজার নাকি?
এটি ফেরেম পালা পালা লেগে ভালো ফেরেম।
পালার জন্য ভালো।
হ্যাঁ, আর এটা রাজবে দুশো পনেরো, দাম পঁচিশ।
পঁচিশ।
এটা এটা আবার গোস্ত লেগে ভালো আছে, গোস্ত ছয় মনের উপর আছে, কাপড় বডির গরু।
আচ্ছা ভাই, কালকে মিশনে মোট কতগুলো থাকবে আপনাদের?
এই তো উনিশটি আর মাল কিনবো না, বেচার পরে আবার মাল মাল এই সপ্তাহ মনে করেন কুড়ি সময় তো আপনি গেছে নেই, আর গার তো কই লাভে নাই।
আবার রবিবার দিকে না হবে? জি, মানে
যে জায়গা গরু কোনোদিন গেছে না, এই জায়গা গরু দেখছেন
ব্রয়লার মুরগির মতো বাজারটা ফিরে গেছে, কিন্তু দাম তো ভাই অনেক।
দাম মেলা, কিন্তু হাসতা কেউ আনতে পারবো না তো, গরু তো এক জায়গার কিনা। যদি কেউ কিন্তু রংপুর থেকে, কেউ কিন্তু কক্সবাজার থেকে, কেউ কিন্তু সিলেট থেকে, কেউ কিন্তু বোরিঙ্গামারি থেকে, হ্যাঁ মানে
জি, মানে দেশের বিভিন্ন জায়গা থেকে কিনলে তখন একটু ডিফারেন্স।
তাহলে বাজারটা বিভিন্ন রকম থাকতো।
চার বেলার থেকে আনলে কেউ রেটটা কেউ জানলো না, তো বেচা কেউ কিনে হইল। আমাদের এক জায়গা থেকে কিনে নি, একজনে কিনে আড়াইশো, আরেকজন কিনে তিপ্পান্ন, দুশো তিপ্পান্ন, আরেকজন কিনে দুইশো ষাট, হিসাবটা এনে বেচা কিনি ভাই।
জি জি, এটাই কারণ।
তারপরে আবার এই কিনাটা এক বাইরের কাছে আইলে একটা কাস্টমার আসলে কিনাটা আবার যদি জানে বেচা কিনাটাই বন্ধ,
মানে এই ওই কাস্টমার এখানে গরু কিনবো না।
আর কিনবো কই থেকে, কিনা জানলে গরু কিনে।
না না,
যেরকম আমার দশটা গরু নোয়াখালীর কাস্টমার আছিল, যে কোনো একজনের দামটা কি অনেক, আর গরুটি আর কাছে গেছে না, আড়াইশো করে বলছিল, এগারোটা গরু আড়াইশো করে বলছিল, মানে কিনাটা দাম ওনার পর থেকে আর মূলাইছে না, কইছে এত কিনা না, যদি এত কিনা হয়, যদি হ্যাঁ কিনা হয় এত, তারপর আমি আর তে খরচ দিয়ে লাভ দিয়ে নিবো, নিয়ে কত বিক্রি করবো, কত বাইলা বিক্রি করবো, এটা খালি হিসাব করে খালি।
আচ্ছা আসলে বলেন। হ্যাঁ, তখন লাভটা যদি বড় ভয় লাগে তাদের।
হ্যাঁ, মানে কিনার কাছে যাইতে তো ভয় লাগে এবলা, আবার লাভ দেবো কমলা, খরচ দেবো কমলা।
জি আচ্ছা সুলতান ভাই, ধন্যবাদ আপনাকে। আগামীকালকে মিশনে দেখা হবে। আসসালামু আলাইকুম ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।